আমরা পড়াশোনা করার জন্য ছোটবেলা থেকে যে এক কালার স্কেলগুলো দেখে এসেছি, সেই স্কেলকে আপনি চাইলে DIY করে খুব সুন্দর একটা লুক দিতে পারেন। আসসালামু আলাইকুম আমার কলেজার আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। এই স্কেলটার সাথে সবাই আমরা খুবই পরিচিত। আজকে চিন্তা করলাম এই স্কেলটাকে একটু রাঙিয়ে তোলা যাক। তার জন্য প্রথমে জিরো নাম্বার তুলির সাহায্যে রেড কালার দিয়ে একদম সহজ উপায়ে আমি কিছু গোলাপ এঁকে নিব। যারা আপনারা একদমই কোনো পেন্টিং করতে পারেন না, তারা চাইলেও এই গোলাপটা খুব সহজে এঁকে নিতে পারবেন। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি এই গোলাপটা এঁকে নিচ্ছি। আর এই গোলাপটা করতেও যেরকম সহজ, দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। আমি এখানে দুইটা কালারের গোলাপ তৈরি করেছি, প্রথমে রেড কালার দিয়ে, তারপরে হচ্ছে ইয়েলো কালার দিয়ে। কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো গোলাপ এঁকে নিয়েছি। একদম ফ্লাওয়ার একটা ডিজাইন করছি, খুব সহজভাবে চেষ্টা করছি আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। গোলাপের সাথে পাতা থাকবে না সেটা তো হতে পারে না। এখানে একটা ডার্ক গ্রিন কালার নিয়ে আমি ছোট ছোট করে কিছু গোলাপের পাতা এঁকে দেব। আমার ভিডিওগুলো যারা আপনারা দেখতে পছন্দ করেন তারা চাইলে আমার পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যায়। ইতিমধ্যে যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ভিডিওগুলো এতটাই পছন্দ করছেন, তাই আমিও চেষ্টা করছি আপনাদের সাথে নতুনত্ব কিছু ভিডিও তুলে ধরার জন্য। আপনারা যদি এইভাবেই আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি আপনাদের অনেক সুন্দর সুন্দর কাজ উপহার দিতে পারবো। কথা বলতে বলতে কিন্তু পাতাগুলো আঁকা হয়ে গিয়েছে। বিশ্বাস করবেন না, এইটুকু কাজ করার পরেই দেখতে এতটা সুন্দর লাগছিল, কি বলবো। এটাকে আরও একটু গর্জিয়াস লুক দেওয়ার জন্য গোলাপের মাঝখানে যে ফাঁকা ফাঁকা অংশগুলো আছে ওইগুলাতে আমি একটু গোল্ডেন কালারে টাচ করে দিয়েছি, যাতে করে ডিজাইনটা আরও একটু ইউনিক হয়। এখন হচ্ছে উল্টা পাশে যে প্লেন অংশটা আছে ওই পাশটায় আমি হোয়াইট কালার করে নিব। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো কালারও পছন্দ অনুযায়ী ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে এখানে হোয়াইট কালারটাই খুব সুন্দর ফুটে উঠবে। এই কাজটা কিন্তু উল্টা পাশে করতে হবে, যাতে করে ডিজাইনটা খুব সুন্দর বোঝা যায়। আর এই কাজটা করার পর অবশ্যই পিছনের অংশে যে পাশটায় আমি হোয়াইট কালার করেছি সেইটার উপরে বার্নিশ করতে হবে। আমি এখানে লিকুইড বার্নিশ নিয়েছি, আপনারা চাইলে স্প্রে করতে পারেন। কারো কাছে যদি বার্নিশ না থাকে তাহলে আমরা যে কস্টিপগুলো ইউজ করি হোয়াইট কালার, সেই কস্টিপটা এই স্কেলের উপরে দিয়ে চারপাশ দিয়ে কেটে দিতে হবে, তাহলে এই রংটাও নষ্ট হবে না আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগবে।